কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একটি shopping mall sunway velocity mall, এবং সেই সাথে আমি আপনাদেরকে আরও ঘুরে দেখাবো মালয়েশিয়ার কুয়ালালামপুরের সবচেয়ে ভাইব্রেন্ট এরিয়া।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।
স্বাগতম সবাইকে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে। আজকে আমার গন্তব্য হচ্ছে
কুয়ালালামপুরের সবচেয়ে ব্যস্ততম এরিয়া, এবং সেই সাথে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো sunway velocity mall. তো আমার যাত্রা প্রথমে শুরু হবে sunway velocity mall থেকে, তারপরে আমি আস্তে আস্তে কুয়ালালামপুরের কিছু ভাইব্রেন্ট এরিয়া যেগুলো আছে, যেগুলো সবচেয়ে বেশি ব্যস্ততম, আমি সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো এই ভিডিওটিতে।
আজকে তাপমাত্রা একটু কম, তবে প্রবত গরমটা বেশি, হয়তো একটু পরে বৃষ্টি শুরু হবে। আমার ট্রাভেলের সবচেয়ে অ্যাফোর্ডেবল ট্রান্সপোর্ট হচ্ছে এলআরটি বা এমআরটি। তো আমি যখন বাসা থেকে বের হই তখন আমি সবসময় এলআরটি বা এমআরটি ইউজ করি। আমার বাসা থেকে খুব কাছে, মাত্র 5 মিনিটের দূরত্বে আমি একটি এলআরটি স্টেশন পাই। সো এখান থেকে আমার কুয়ালালামপুর মেন শহরে যেতে আমার সময় লাগে 35 থেকে 45 মিনিটস।
এরকম এমআরটি স্টেশন থেকে বের হলেই চোখের সামনে দু একটা সুপার শপ পড়বে, 7-Eleven-এর মতো।
এখন আমি আছি পাসার সেনি স্টেশনে। এখান থেকে আমি সোজা চলে যাব প্ল্যাটফর্মে 1 ধরে মালুরি। এমআরটি স্টেশন থেকে বের হয়ে সামনে যে ভিউটা, এ হচ্ছে sunway velocity mall, এবং আমি এর ভিতরে যাব হাঁটতে হাঁটতে। সামনের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। আপনি যদি এমআরটি করে যান তাহলে মালুরি স্টেশন থেকে ফুটওভার ব্রিজটা পার হয়েই একদম ভিতরে আপনি চলে আসতে পারবেন সোজা। এটি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের চেরাসে অবস্থিত।
শপিং মলটি উদ্বোধন করা হয় 2016 সালে ডিসেম্বরে। sunway velocity mall হচ্ছে কুয়ালালামপুর অন্যতম একটি আকর্ষণীয় শপিং মল। এখানে আপনি পাবেন আন্তর্জাতিক এবং স্থানীয় ব্র্যান্ডের সব দোকান। ভিতরে ঢুকে প্রথম যেটা চোখে পড়লো এটা হচ্ছে ভিতরে একটা অটাম ফেস্টিভ্যালের ডেকোরেশন করা আছে, খুবই সুন্দর।
মালয়েশিয়ার প্রত্যেকটি শপিং মল এত বড় এবং এত সুন্দর, ভিতরে আপনি যে কোনো সময় এর ভিতরে হারিয়ে যেতে ইচ্ছা করবে।
সামনে এগিয়ে যেতেই চোখে পড়লো একটি সুন্দর লায়ন, একটু দেখতে ট্রান্সপারেন্ট বাট বেশ সুন্দর। তারপর যেই জিনিসটা চোখে পড়লো এটা নিজের চোখেই বিশ্বাস করতে পারলাম না। মলটি শুধুমাত্র শপিং আর খাবারের জন্যই নয়, এখানে রয়েছে বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা। সেই সাথে রয়েছে আধুনিক সিনেমা হল, বাচ্চাদের খেলার স্থান এবং বন্ধুবান্ধব নিয়ে এনজয় করার মতো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস।
sunway velocity mall থেকে ঘোরাঘুরি শেষ করে আমি যখন বের হচ্ছিলাম, ঠিক তখন রাস্তার পাশে দেখলাম একটা হটপটের দোকান। এটার ভিতর প্রচন্ড মানুষের ভিড় আর খাবারগুলো মনে হচ্ছে খুব ডেলিশিয়াস, এই জন্য প্রচন্ড ভিড়। এছাড়া রাস্তার পাশ দিয়ে বিভিন্ন ধরনের ক্যাফেও রয়েছে। শপিং মলের ভিতর তো ফুড কোর্ট আছেই, ঠিক বাইরে রয়েছে খাবারের দোকান।
এখন আমি যাব
মালুরি স্টেশনে এমআরটি থেকে সোজা চলে যাব bukit bintang। রাস্তার রাতের আলোগুলা বেশ সুন্দর ঝলমলে। আজকে বেশ ট্রাফিক, কারণ আগামীকাল মারডেকা। আজকে আমি ভিডিওটি রেকর্ড করছি 30শে অগস্ট। 31শে অগস্ট মালয়েশিয়ার স্বাধীনতা দিবস, 67তম স্বাধীনতা দিবসে কার্যক্রম অলরেডি মারডেকা স্কোয়ারে শুরু হয়ে গেছে। তো আমি এখানে যাবো না আজকে, কারণ ওই জায়গায় প্রচন্ড ভিড় হবে। তো রাইট now আমি এখন আছি বুকিত বিনতাংয়ে, bukit bintang জালান আলোর রোডে। তো আমি এদিক দিয়ে চলে যাব বুকিত বিনতাংয়ের সেই ট্রাফিক পয়েন্টে। ট্রাফিক পয়েন্টে গিয়ে আপনাদেরকে সবকিছু দেখাবো।
Welcome shawarma.
এটা হচ্ছে সেই চাইনিজ বিফ রুটি সব ভাইরাল, এখানে সবসময় লম্বা লাইন লেগেই থাকে।
আপনাদেরকে আমি একটু দূর থেকে ভিউটা জাস্ট দেখাই। আজকে ব্যস্ততার কারণে আমি আর এই লম্বা লাইনটিতে দাঁড়াইনি। তো আমি এখন আর যাবো হচ্ছে বুকিত বিনতাংয়ের সেই ট্রাফিক পয়েন্ট, এবং সেখান থেকে আমি আপনাদেরকে নিয়ে যাব প্যাভিলিয়নের সামনে। প্যাভিলিয়নের সামনে যে কত মানুষ আজকে স্বাধীনতা দিবস ঠিক আগের দিন, আপনারা জাস্ট দেখতে কল্পনাই করতে পারবেন না এত মানুষ। আপনি যদি মালয়েশিয়ার একদম নাইট ভাইব যেটা আছে এটা নিতে চান, তাহলে আমি বলবো রাতের বেলায় আপনি চলে আসুন বুকিত বিনতাংয়ের ঠিক এই ট্রাফিক পয়েন্টে, যেটা আপনি এমআরটি বা এলআরটি যাই দিয়ে আসেন না কেন, ঠিক আপনাকে এই জায়গায় এসে নামাই দেবে। বাসে আসলেও এই জায়গায় নামাবেন, আপনি নামে জাস্ট ভিউটা দেখবেন। আর রাতের আশপাশে যেই কনসার্টগুলো হয়, লাইভ কনসার্ট হয়, লাইভ পারফরমেন্স হয়, এগুলো জাস্ট দেখবেন আপনি। আপনি যদি কি বলবো, এত সুন্দর, এত ভিউটা এত জোস, আর দেশ বিদেশের এত পর্যটক এখানে এসে ভিড় জমায়, আপনি চিন্তাও করতে পারবেন না। যেই ট্রাফিকটা মনে করেন মানুষের পারাপারের জন্য চারদিক দিয়ে বন্ধ হয়, তারপর মৌমাছির মতো ছোটাছুটি করতে থাকে মানুষজন রাস্তা পারাপারের জন্য। এই হচ্ছে বুকিত বিনতাং ট্রাফিক পয়েন্টের আসল সৌন্দর্য।
লাইভ কনসার্ট থেকে বের হয়ে তারপর চোখে পড়লো ডেডপুলের একটি থিম শো। পোলাপাইন সাজিয়ে এসে এই জায়গায় দাঁড়ায় থাকে বিভিন্ন ধরনের কস্টিউম নিয়ে। বেশ ছোট বাচ্চারা এসে ছবি তুলছে তার সাথে।
এখন আমি Bukit Bintang traffic point থেকে তো আমি এখন চলে আসলাম প্যাভিলিয়নের সামনে এবং রাতের বেলা আসলে প্যাভিলিয়নের সামনে এত পরিমাণ মানুষজন হয় তা বলার বাইরে। আর আজকে হচ্ছে 30শে আগস্ট, মালয়েশিয়ার স্বাধীনতা দিবসের ঠিক আগের রাত। এখানে প্রচুর পরিমাণ মানুষজন চলে আসছে শুধুমাত্র মারডেকা যে সেলিব্রেশনটা হয় রাত 12টায়, যেটা কেএলসিসি টাওয়ারে অনুষ্ঠিত হয়। তো কেএলসিসি টাওয়ার নিয়ে আমি অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। আজকে ভিডিওতে আমি এখন আপনাদেরকে শুধু প্যাভিলিয়নের সামনে যেই এরিয়াটা আছে ওটা আমি ঘুরে দেখাবো এবং বিস্তারিত সবকিছু দেখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আসলে এত মানুষের ভিড় তা বলে শেষ করার মতো না। প্রচুর পরিমাণে মানুষজন এখানে আসছে শুধুমাত্র একটু সময় পার করার জন্য এবং বিভিন্ন ধরনের ছবি, ভিডিও, টিকটক এগুলো করার জন্য। এই যে প্যাভিলিয়নের সামনে রয়েছে ঠিক একটি ঝর্ণা পানির, এটা আসলে ভাইরাল একটা প্লেস আর কি।
সারাদিনের কর্মব্যস্ততার পর যখন মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায়, ঠিক তখনই চলে আসে মানুষ এই প্লেসগুলোতে। আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে এখানে আসলে এত পরিমাণ মানুষের ভিড়, আর কি বলবো। তো আমি এখন চলে যাব আরেকটি মোস্ট ফেমাস প্লেসে, সেটা হচ্ছে জালানালোর ফুড স্ট্রিট এরিয়া, এবং আমি সেখানে আপনাদেরকে ঘুরে দেখাবো ওখানকার বেশ কিছু ফেমাস ফুড, ড্রিঙ্কস এবং ডিজার্টগুলা।
এখন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আরেকটি ভাইব্রেন্ট এরিয়া, যেটার নাম হচ্ছে বুকিত বিনতাংয়ের চাংকাত। এটাকে আসলে অ্যাডাল্ট এরিয়া বলা হয়ে থাকে। সো এখানে যারা নাইট ক্লাব বা বার এই জাতীয় জিনিস এনজয় করতে চান তারা এই এরিয়ার সাথে আসে। এবং এখানেও রয়েছে মানে দেশ বিদেশের যত পর্যটক আছে সবাই আসলে এই এরিয়াতেই জমা হয় আর কি।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে অন্য আরেকটি জায়গায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন।